মিস্ত্রি, কাপড় আর ইস্ত্রি।
একদম।
कहाँ पैसे रे? वो बोले चुप रहो, वो बोले चुप रहो, वो बोले चुप रहो।
চুপ রে।
এখন সন্ধ্যে হয়ে গেছে, বেরাচ্ছি এখন পাঙ্কুকে আনতে। পাঙ্কু বলতে প্রিয়াঙ্কাকে আনতে যাচ্ছি অফিস থেকে। ও এখন কাজে জয়েন করছে, মানে বিশাল পরিমাণে মন দিয়েছে, এত সুন্দর মন দিয়েছে বলার মতন না। এখন সবাই ঘর থেকে বেরাচ্ছি, থেকে বেরিয়ে বাইকটাকে বের করি, বের করে বাইক গায়েব। ও বাইক তো বাইরে, বাইক বাইরে আছে, বুঝতে পারিনি। দাদা মনে হয় বের করে দিয়েছে, কোথাও মনে হয় গেছিলো হয়তো। যাই হোক, এখন গিয়ে তেল ভরাতে হবে, তেল ভরে তারপর পাঙ্কুকে আনতে যাবো। পাঙ্কুকে আনতে যাওয়ার সময় ও পাড়ায় আমাদের পাশের বাড়ি পুজো আছে, কালী পুজো, তার জন্য টুনি লাইট লাগিয়েছে। এখন বিয়ে ফিয়ে নেই, নেমন্তন্ন পাইনি, এবারে একটা নেমন্তন্ন পেয়েছিলাম নিজেদের। যাই হোক, পাঙ্কুকে নিয়ে আসি, পাঙ্কুকে নিয়ে এসে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, হেলমেট নিতে ভুলে গেছি। যাই হোক, এখন হেলমেটটা চাইতে হবে, দা বেল মারতে হবে। ও মা, মা তোমাকে না মামা, ও মা, মা দাঁড়া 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 দাঁড়া।
পকেটে নে না মোবাইলটা।
আরে এটা কি দিলে? চাইলাম হেলমেট, দিলে তো হেডফোন।
আচ্ছা পকেটে রাখ, হেলমেট দিচ্ছি। ওটা তুই পকেটে রাখ, ওটা পড়ে যাবে।
কি অবস্থা, চাইছি হেলমেট দিচ্ছে হেডফোন, এমন অবস্থা। দেখ আবার কি আনে। কোথায় ভালো হেলমেটটা দিতে হয় তো।
এটা ছড় এবার। এটা যেন কোথায় যাচ্ছে।
এই হেলমেট দিয়ে গেছে আমাকে।
আমি ভেবেছি তোর দাদা, আমি ভেবেছি আমি ভেবেছি তোর দাদা।
হ্যাঁ না না ঠিক আছে যাও। এই হেলমেট দিয়েছে, দুর্দান্ত হেলমেট, কেমন লাগছে দেখি।
সেই কাঁচি ময়লাও। আমেরিকা থেকে এই হেলমেটটা আনা, পেয়েছিলাম রাস্তা দিয়ে দেড় বছর আগে, ওই হেলমেটটাই পরে চালাই। ঠিক আছে চলো পাঙ্কুকে আনতে যাই, তারপর দেখা হচ্ছে পাঙ্কুর সঙ্গে ওখানে গিয়ে।
Fifteen minutes later.
বসো না,
আকাশ আমাকে নিতে এসেছে, অফিস থেকে ছুটি হয়েছে, নিতে এসেছে। এই দেখো সেজে গুজে আছে। কি বলছো?
বসো, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি কিন্তু পৌনে সাতটার সময় এসেছি।
আরে কালো লাগছে গো, অন্ধকারে কালো লাগছে তোমাকে। ও বাবারে, দাঁড়াও আমি বসতেই পারছি না। তো আমাকে আমার বর নিতে এসেছে, কত আনন্দ দেখো।
আমার আনন্দ না তোমার আনন্দ?
দুজনে আমাকে আকাশ রোজই নিতে আসে, ও ছুটি হয়ে গেলে তখনই আসে, নাহলে নাহলে আসে না। তো চলো আমরা এখন বাড়ি যাই। আকাশ কিছু খাওয়াবে? আজ প্রপোজ ডে,
তুমি খাবে না কি রে?
আজ প্রপোজ ডে।
ঠিক আছে রাতে করবো।
ঠিক আছে, তো চলো আগে বাড়ি যাই, দেন তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
কি করবো না, ঠিক আছে রাতে করবো। কি কি অর্ডার দিলে তুমি?
একটা দাম না, একটা চিকেন ফ্রাই আর একটা হচ্ছে উইংস ফ্রাই।
আনতে না আনতে গরম খাচ্ছে দেখ না।
অনেকদিন খাইনি ভালো মতো।
এটা কিরম ব্যাপার?
Five minutes later.
তো আকাশ আমাকে আজকে খাওয়ালো, দেখতেই পারলে চিকেন খাওয়ালো, মোমো খাওয়াতে বললাম খাওয়ালো না। কেন খাওয়ালে না?
আমি খাওয়াই না, আমি খাওয়াই না, ও খাইছে আজকে, ও খাইছে
আমি কোথা থেকে, আমি পয়সা পাবো কোথা থেকে? আমি খাওয়াইনি, আকাশই আমাকে খাইয়েছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আকাশ কি কি খাওয়ালে বলো?
কি চিকেন
একটা লোক মোমো খাচ্ছিল, দেখে খুব লোভ লাগলো, বললাম যে খাওয়া, বললো খাওয়াবে না। তারপরে বললাম যে ঠিক আছে, যখন খাওয়াচ্ছে না থাক, অন্যদিন খাওয়াবে, আমরা তো রোজ আসা যাওয়া করতেই থাকি, তাই তো?
মানে অফিসে যায়, এখন কাজে ঢুকেছে মেয়ে, কাজে মন দিয়েছে, এই জন্য ব্লগও দেয় না। এমন কাজের চাপ, ব্লগ দিতে পারে না, এর জন্য।
হ্যাঁ, তো চলো বন্ধুরা এখন ঘরে যাচ্ছি। মা আমার ফোন করছে, তো কেন ফোন করছে একটু ধরে নিই, দেন তারপরে আপনাদের তোমাদের সাথে ফিরে আসি, ঠিক আছে? তো দেখতে থাকো এবং সাথে থাকো।
Fifteen minutes later.
Phone করার কারণটা ছিল হসপিটালে যাওয়ার জন্য। কেন প্রিয়াঙ্কার কাকির মায়ের খুব শরীর খারাপ, দেখতে গেছিলো। দেখতে গিয়ে তার আগে এত বক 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 করে ফেললো। তারপর ঘরে এসে যেটা হয়।
One hour later.
একদম
कहाँ पैसे रे? हुआ बोले चुप रहो, बोले चुप रहो, बोले चुप रहो।
চুপ রে, বলি চুপ, একদম চুপ। বুঝলি কি খাবে? দিদা ওখানে চলে যাওয়ার টাইম হয়ে গেছে, তুমি খাবা।
সাবান নিয়ে না গিয়ে তুলে।
আমার ভিডিও বানিয়েছে ঝগড়া আমার।
ওর কাজ কি আছে?
এবং এগুলো কি লেগেছে?
এসে এক মাস পর ঘর এসে আর ঝগড়া লাগাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাচ্ছে।
না
দেখো মুখ চোখ দেখো, মুখ চোখ বার করে মুড়ি ভাজা খাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিচ্ছে এসে।
কখন লাগছে? হ্যাঁ বাঙ্কু, স্বামী স্ত্রী কাপড় আর স্ত্রী।
বলছে কাপড় আর স্ত্রী। কি গো খেয়ে নিলে তো?
আঙ্কু কাপড় আছে আর তুই
হাফ তো খেয়েই নিলে।
বলছে নি, ছাদ খুলেই রাখ, ছাদ
কি খুলে রাখবে? ছাদ কি করবে?
খুলে রাখ,
ছাদ খুলে রাখা যায় না তো, ছাদ খুলে রাখতে বলছে।
ছাদের দরজা।
হুম, ছাদ খুলে রাখবে?
হতেই পারে। আমার সাথে মাথা গরম করে না, খুব মাথা গরম আছে, আমার ঝগড়া করতে ইচ্ছা করছে এখন।
ঠাকুমাকে গিয়ে উড়িয়ে দাও,
বাঙ্কু কি পিঠ ব্যথা হচ্ছে রে।
পয়সা দাও, পিঠ ব্যথা কমে যাবে।
দাও পয়সা দাও।
নেই আমার কাছে, মাত্র কই কুড়ি
ডোডোকে দেখো, ডোডোকে দেখো, ডোডোকে দেখো।
ফোনটা গেছে থেকে থেকে আউট অফ ফোকাস হয়ে যায়।
চাটা খা, আমাকে ছেড়ে দিয়া। আরে চা আমি।
One hour later.
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। অ্যাকচুয়ালি যেহেতু তোমাদেরকে দেখালাম লাস্টে ভিডিওটা আমি এন্ড করতেই পারলাম না, যেহেতু দিদার খুব শরীর খারাপ, তো হসপিটালে গেছিলাম ওনাকে দেখতে। তারপর ঘরে আসলাম, একটু ফ্রেশ হলাম। তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো খুবই টায়ার্ড অ্যান্ড খুবই ক্লান্ত। আর ডোডোকে দেখো কেমন দুষ্টুমি করছে। তো আমি এখন ভিডিও দিচ্ছি না, বাট খুব শিগগিরই ভিডিও আসবে। একটু ব্যস্ত আছি, ব্যস্ত আছি মানে আমি নতুন কাজে জয়েনিং করেছি, তো সময় পাচ্ছি না। বাট আমি প্রমিস করছি যে আমি এবার থেকে আস্তে আস্তে করে ভিডিও দেওয়াটা শুরু করব। আকাশ এখন করছে, ও করুক, আমি একটু পর থেকে দেবো। অ্যাকচুয়ালি সব কিছু একসাথে গুছিয়ে উঠতে পারছি না বন্ধুরা, বুঝতেই পারছো নতুন নতুন। তো একটু সময় দাও, আমি সবটা আবার আগের মতো তোমাদেরকে ভিডিও দেবো, এন্টারটেনমেন্ট করবো, শর্টস দেবো, যা তোমরা দেখতে চাইছো সেটাই করবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে রাখলাম। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখো। তো বাই বাই বন্ধুরা, টাটা, গুড নাইট, টাটা ডোডো।